প্রতিবারের মতো তো এবেলকা কান্তনগরের মেলাটা শুরু হয়ে গেল। মুই আর মোর ছোট ভাইলাক নিয়ে আইনু মেলা দেখিবা।
আজকা যে ফির এত ভিড় হবে
কাই ফির সেটা জানে, নাহলে একটা দেরি করে আসি নয় মেলা দেখিবা। তো আসিয়া ফির দেখেছি এক ভাই বন্দুক দিয়া নাকি বেলুন ফুটাবে। তো ভাইয়ের টার্গেট দেখার জন্য আমরা আসি হোক, শেষে দেখিনো যে বেলুনটা ফুটি ফেলাইল। আর এই হলো মেলার অবস্থা। আশা করা যায় কয়েকদিনের মধ্যে আরো জমজমাট ভাবে লাগিবে। কি বল মেলাটা তো শুরু হইল, এক মাস পর্যন্ত তো থাকিবেই। মেলাত ঘুরতে ঘুরতে দেখা পাইনো এই ভাইয়ের, ও ভাইও ফির দেখেছি নাচি নাচি পান বানাছে। এখানে নাকি বলে অনেক আইটেমের সুস্বাদু পান পাওয়া যায়। আর একটা দূরত যা দেখেছি যে ফির ফুলের দোকান, ফুলের দোকানত দেখেছি ফির অনেক ধরনের ফুল আছে। ফুললা ফির কম দামে দেছে। আর ফুলের দোকান পার হওয়ার পরে পরে ফির একটা ঝালমুড়ির দোকান, ঝালমুড়ি দোকানের পর ফির আবার ভাজা পোড়ার দোকান আছে। এরকম করিয়া লাইন লাইন করিয়া অনেকগুলা দোকান আছে। এক কথায় মেলা আসলে যেটা খাওয়া যাবেন সেটার দোকান পাবেন। এই যে দেখেন এই ভাই পরোটা বানাছে আর ফিক্কি ফিক্কি দেছে, আর এই ভাই ভাজেছে। আর হ্যাঁ, চেংড়িলা ফির মনে করেন না যে ফুচকার দোকান নেই, ফুচকারও দোকান আছে, এখানে ফির আচারেরও দোকান আছে, চাইলে খাওয়া পারিবেন। তো আজকের ব্লগটা এখানে শেষ করনু। আর হ্যাঁ, আমার দিনাজপুরের আঞ্চলিক ভাষায় ব্লগটা তোমাক কেমন লাগিল সেটা অবশ্যই কমেন্ট করে কহিবেন। আর মেলাটা কাই কাই দেখি পাইছেন সেটাও একটা কমেন্ট করে কহি দেন। আজকে এই পর্যন্ত, টাটা, গুড বাই।